আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিডিও স্ক্রিনে যে চকলেটগুলো আপনারা chocolate বা বিভিন্ন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আজকে এইখান থেকে ডেলিভারি হয়ে যাচ্ছে। এইগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে কি কি প্রোডাক্টগুলো পাওয়া যায়, আপনারা যদি ভিডিও স্ক্রিনে লক্ষ্য করেন আপনারা মূলত chocolate আইটেম পেয়ে যাবেন, কসমেটিক্স আইটেম পেয়ে যাবেন, এছাড়াও বিভিন্ন ধরনের বেবি প্রোডাক্টস, তারপর হচ্ছে আপনার বাদামের যে আইটেমগুলো, ড্রাই ফ্রুটস ইটিসি আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি দেশের বাহির থেকেও অর্ডার করেন, সো আপনি যদি দেশের বাহির থেকে অর্ডার করেন তাহলেও কিন্তু আপনারা ঘরে বসে মানে বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা কিন্তু ডেলিভারিগুলো নিতে পারবেন। মনে করেন আপনি সৌদি আরবে আছেন বা ইটালিতে আছেন বা বিভিন্ন দেশে আছেন, সো আপনি কিভাবে আমাদের থেকে অর্ডারগুলো নেবেন? সো আপনি সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজে যোগাযোগ করবেন, সেখানে অর্ডারগুলো দিয়ে দিবেন। সো আমরা আপনার যে নির্দিষ্ট ঠিকানাটা দিবেন সেই ঠিকানা অনুযায়ী আমরা কিন্তু আপনার এই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলি পৌঁছে দেবো। আরেকটা বিষয় হচ্ছে সকল প্রোডাক্ট একশো পার্সেন্ট অরিজিনাল, অথেন্টিক এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। কোনো ধরনের ঝামেলা বা কোনো ধরনের ফেক প্রোডাক্ট আমরা সাপ্লাই করি না। সো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এরকম যদি প্রতিনিয়ত প্রোডাক্টের ভিডিও বা আমরা যে প্যাকেজিংগুলো করি সেটা যদি আপনারা জানতে চান তাহলে আমাদের সাথে যুক্ত হয়ে যান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমাদের পেজ ভিজিট করুন, তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।